আচ্ছা, এটা লোকনাথ বাবার মন্দির, এটা মহাদেবের মন্দির, মানে শিব মন্দির, ওইটা হচ্ছে আপনাদের ক্যান্টিন।
এটা শিব বাবার মন্দির, ক্যান্টিন, মানে ফ্রি অফ কস্টে।
আচ্ছা, সাড়ে চারটের পর থেকে ফ্রি অফ কস্টে, কিন্তু সকালে যেটা খাওয়ান টোকেন মানি নেওয়া হয়।
স্যার টোকেন, একটা টোকেন মানি নেওয়া হয়। হ্যাঁ,
আপনি কি প্রথম আসছেন আজকে?
না, আমি প্রথম না, আমি প্রায়ই আসি, ও বন্ধুদের নিয়ে আসি, আমার আত্মীয় স্বজন নিয়ে আসি।
আপনি প্রায়ই আসেন।
আমার এটা খুব ভালো লাগে, এই জায়গার পরিবেশটা আমার খুব প্রচণ্ড ভালো লেগেছে।
আচ্ছা, আপনারা কি আজকে প্রথমবার এলেন?
আজকে প্রথম এলাম। আর এখানে যে এরকম একটা বাবার মন্দির আছে, আমরা হ্যাঁ সুন্দর মন্দির আছে, কোনোদিন দেখিনি।
সুন্দর মন্দির আছে।
হয়তো ওই রাস্তা দিয়ে অনেকবার গেছি, ফলো করিনি, কিন্তু আজকে এসে দেখলাম না সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর ভালো লাগছে কী বলবো।
আচ্ছা, খোঁজ পেলেন কিভাবে?
আমাদের এটা তো পুরো স্বপ্নে পাওয়া আশ্রম, স্বপ্নে পাওয়া, অতএব এখানে সিস্টেমটাই আলাদা।
আচ্ছা
এটা আমাদের গেস্ট হাউস, এখানে বাইরে দূর দূরান্ত থেকে আসে লোকজন, আসে এসে থাকে।
আচ্ছা, মানে কেউ যদি আসতে চায় বা প্রসাদের জন্য ফোন করে আপনার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারে।
হুম, হ্যাঁ, ফোন করতে পারেন।
ওই দিকটায় কি চন্দননগর?
ওইদিকে হচ্ছে নিউ দীঘা। হ্যাঁ হ্যাঁ, ওরা হ্যাঁ ওরা হ্যাঁ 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 হ্যাঁ
চন্দননগর চলে যাচ্ছে। আর আপনাদের এই দিকটায় চলে যাচ্ছে
পঞ্চায়েত দিক চলে যাচ্ছে, অর্থাৎ এদিকে হচ্ছে নসিবপুর দিক চলে যাচ্ছে।
নসিবপুরের দিক, সিঙ্গুর নসিবপুর।
হ্যাঁ, সিঙ্গুর নসিবপুর। আর এটা চন্দ্রনগর চলে যাচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আপনার ওইটা হচ্ছে নিউ দীঘা, এটা ছুটি পার্ক, এ পার্কটা।
আচ্ছা, ওই পারে হচ্ছে নিউ দীঘা আর মন্দিরের এপারে হচ্ছে ছুটি পার্ক।
হ্যাঁ, এই পার্কটা হচ্ছে ছুটি পার্ক,
আর ডিজনিল্যান্ডটা কোন দিকে?
ডিজনিল্যান্ডের পাশেই আছে, ছুটি পার্কের পাশেই আছে।
আচ্ছা, মানে এ পাশে, মন্দিরের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর একটা আছে এর ভেতরে একটা ইকো পার্ক, সেটা বন্ধ হয়ে গেছে।
এখানে কি শুধু খিচুড়ি, তাই তো? মানে ওপরটাই বলছি।
হ্যাঁ, ওটা শুধু এটা কাঠে রান্না হয় তো, মানে কাঠে হলে ভোগটা ভালো হয় জানেন তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দি আজকে কি মেনু হচ্ছে একটু বলা যাবে?
হ্যাঁ, মেনু হচ্ছে আজকে তো খিচুড়ি খাবো। ওপরে তো খিচুড়ি দেখে এলেন।
আচ্ছা,
এখানে হচ্ছে পায়েস, পাঁচ রকম ভাজা আছে।
অমে যজ্ঞেন যজ্ঞমযজন্ত দেবাস্থানি প্রথমন্যাসনো দেহনাকং সচন্ত মহিমানম।
এবারে যেখানে প্রায় অধিকাংশ গাছেই আমের দেখা নেই, সেখানে লাল আমে গাছ ভর্তি হয়ে আছে। এটা লোকনাথ বাবার মন্দির, ওটা গেস্ট হাউস। মূল মন্দিরের সামনে ওটা শিব মন্দির, পিছনে ক্যান্টিন। এটা কি করবেন দাদা?
হ্যাঁ,
এটা কি করবেন?
এটা যে পাতা তো আমরা তো কাগজ ভালো নয়, সেই পাতার উপর ওটা পেতে।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, আমি সুভাষ, Anywhere আপনাদের সকলকে স্বাগত। আজকে এসেছি চন্দননগর স্টেশনের একদম কাছেই বলরামপুর ব্রিজের নিচে বাবা লোকনাথ ধামে, অর্থাৎ লোকনাথ বাবার মন্দিরে, যেখানে আপনাদের দেখাবো বাবা লোকনাথের দণ্ডায়মান মূর্তি, যেখানে থাকার জন্য রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন গেস্ট হাউস।
পাওয়া যায় সত্তর টাকার বিনিময়ে অপূর্ব স্বাদের প্রসাদ। চাইলে ঘুরে আসতে পারবেন পাশাপাশি অবস্থিত নিউ দীঘা, ডিজনিল্যান্ড এবং ছুটি পার্ক থেকেও। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন, আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি।
চন্দননগর স্টেশনের দিক থেকে এই খলিশানি মোড় হয়ে ওই সোজা এক কিলোমিটার গেলেই পাবেন লোকনাথ ধাম, ডান দিকে মগরা আর বাম দিকের রাস্তাটা চলে যাচ্ছে ডানকুনি। আমরা খলিশানি মোড় থেকে দিল্লি রোড ক্রস করে ওই সোজা চলে যাব, কারণ আমাদের আজকের গন্তব্য বলরামপুরের লোকনাথ ধাম, যার দূরত্ব চন্দননগর স্টেশন থেকে পাঁচ কিলোমিটারের একটু কম। তবে পথ নির্দেশ আপনাদের আমি আলাদা করে বলছি না, শুনে নেব ওখানকার লোকের মুখে। এই বলরামপুর ব্রিজের বাঁদিকে রয়েছে ডিজনিল্যান্ড ও ছুটি পার্ক, আর একটু এগিয়ে উল্টো দিকে অর্থাৎ ডান দিকে রয়েছে নিউ দীঘা পর্যটন কেন্দ্র। আর একটু এগিয়েই বাঁদিকে ওই দেখা যাচ্ছে লোকনাথ বাবার মন্দির, অর্থাৎ গন্তব্য এসে গেছে। বলরামপুর ব্রিজ থেকে নেমে এই বাঁদিকে ঘুরলেই পৌঁছে যাবেন লোকনাথ ধামে। এই ভোলা রোড ধরে ওই সোজা গেলেই পৌঁছে যাওয়া যাবে নসিবপুর, সিঙ্গুর, তারকেশ্বর। উল্টো দিকে ওই সোজা চন্দননগর, আর ব্রিজের পাশে এটা হলো বলরামপুরের লোকনাথ ধাম। চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক। প্রবেশপথের বাঁদিকে এটা হলো লোকনাথ বাবার মন্দির, সোজা এটা গেস্ট হাউস, ওই দেখা যাচ্ছে শিব মন্দির, যার পিছনেই ক্যান্টিন। মন্দির চত্বরের এই অংশটা যেখানে ফ্লোর টাইলস দেওয়া নেই, এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারেন। এবারে যেখানে প্রায় সত্তর শতাংশ গাছে আমের দেখা নেই, সেখানে লাল আমে ভর্তি এই বাংলাদেশি আম গাছ সকলেরই আলাদা করে নজর কাড়বে। চলুন লোকনাথ বাবার সাথে দেখা করে আসি। আর এখানের লোকনাথ বাবার আলাদাই আকর্ষণ, কারণ লোকনাথ বাবার এরকম দণ্ডায়মান মূর্তি প্রায় দেখা যায় না বললেই চলে।
ব্রহ্মলোকনাথায় ঋষিলোকনাথায় গুরবে লোকনাথায় চরণযুগলে নম নম। গন্ধং নম অর্ঘং নম পুষ্পধূপদেবয়ং নরজগদেবী মহাগণাধিপতয়ে বিঘ্ননারায়ণায় নমঃ। সদা সবিতি মণ্ডলমধ্যবর্তী না যানি কানি চ পাপানি জ্ঞাতাজ্ঞাত কৃতানি চ তানি সর্বা লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভি জ্ঞানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়।
দর্শক বন্ধুদের জন্য এই মন্দিরের ফোন নাম্বার ও নিয়মাবলী স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। লোকনাথ মন্দিরের সামনে শিব মন্দিরের পিছনে ওটা ক্যান্টিন, এটা শিব মন্দির আর ওটা গেস্ট হাউস, যেটা ইচ্ছে করলেই আপনি ভাড়ায় নিতে পারেন।
মাধবং সঙ্গলমঙ্গলমতি মহেন্দ্রং বরদং সিংহং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয় অমিশঙ্খচক্রধরং বিষ্ণু দেভোজং দেবী গ্রাম্য দেবী গুরুদেব গুরুগণে ভৌ ঋষি মুনি গণে নন্দিনী যজামহে সুগন্ধে পুষ্টি বর্ধানম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষমামৃত। হর হর মহাদেব। সপ্তশাখ শুভদ্রিকং কাম্পিল্লবাসিনীं ত্র্যম্বকমে যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধানম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্য মামৃতামহে সুগন্ধি পুষ্টি বর্ধানম।
মন্দিরের ভিতর থেকে চলার রাস্তা এখানকার প্রায় প্রতিটা কোনায় ঝাঁ চকচকে। চলুন এই লোকনাথ মন্দিরের ভোজনালয় অর্থাৎ ক্যান্টিন থেকে ঘুরে আসি, আর পারলে জেনে নেব আজকে দুপুরের প্রসাদ মেনু।
দিদি একটু ছবি তুলছি। কি আজকে কি মেনু হচ্ছে একটু বলা যাবে?
হ্যাঁ, মেনু হচ্ছে আজকে তো খিচুড়ি ভোগ, ওপরে তো খিচুড়ি দেখে এলেন।
আচ্ছা
এখানে হচ্ছে পায়েস, পাঁচ রকম ভাজা আছে, পটল আছে, বেগুন আছে, আলু আছে, ভেন্ডি আছে, সব রকম ভাজা, কুমড়ো আছে।
আচ্ছা, পায়েস আর পাঁচ রকম ভাজা।
হ্যাঁ।
আচ্ছা, আজকে তো বাইরের লোক এলে খাওয়ানো হয় একটা নির্দিষ্ট কুপন মূল্যের বিনিময়ে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আজকে কি স্পেশাল কিছু? মানে অন্য দিনও তো ঠাকুরের ভোগ হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাবার ইয়ে পুজো তো, বাবার বাবার পুজো।
ও আচ্ছা, আজকে কি স্পেশাল কিছু হয় অন্য দিনের থেকে আলাদা কিছু?
আলাদা হয় সেই সাল, সেই জ্যৈষ্ঠ মাসে
আচ্ছা আচ্ছা
উনিশে জ্যৈষ্ঠ যে বাবার ইয়ে হয় না পুজোটা, ওটা ওটা বরাবর ওটা পুজো হয়।
আচ্ছা। আর রেগুলার রান্না কি আপনিই করেন?
হ্যাঁ।
মানে আপনারা?
রয়েছে মহিলা ও বাকিদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন শৌচালয়, রয়েছে জায়গায় জায়গায় জলের সুব্যবস্থাও।
এখানে কি শুধু খিচুড়ি, তাই তো?
হ্যাঁ, ওটা শুধু এটা কাঠে রান্না হয় তো, মানে কাঠে হলে ভোগটা ভালো হয় জানেন তো, বুঝলেন না?
আচ্ছা, হ্যাঁ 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 নিশ্চয়ই। নিচে তো দেখলাম পাঁচ রকম ভাজা, পায়েস।
হ্যাঁ, পাঁচ রকম ভাজা, পায়েস, হ্যাঁ, তরকারি এসবগুলো হয়।
হ্যাঁ
আর এখানে কাঠ, কাঠে ভোগটা হলে কি কাঠটা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখানকার পাশের জমিতে ভবিষ্যতে একটি বৃদ্ধাশ্রম করার প্ল্যানিং চলছে। ক্যান্টিনের মাথার ওপরের এই জায়গাতেও রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন একটি এসি রুম। এখানে লোকজন বেশি এলে এই এসি রুমেও থাকার ব্যবস্থা করে দেওয়া হয়ে থাকে। চলুন ঘরের ভিতরটা দেখে নেওয়া যাক।
চলুন এই মন্দিরের ম্যানেজার শ্রী বসন্ত ঘোষ মহাশয়ের সাথে কথা বলে জেনে নিই এই মন্দির ও গেস্ট হাউস সম্পর্কিত আরো অনেক খুঁটিনাটি।
দেখুন, এই লোকনাথ বাবা আশ্রম আমাদের এটা তো পুরো স্বপ্নে পাওয়া আশ্রম, স্বপ্নে পাওয়া, অতএব এখানে সিস্টেমটাই আলাদা।
আচ্ছা,
আর তারপর এখানে হচ্ছে একটা বিশেষত্ব হচ্ছে, যা সারা ভারতবর্ষে আপনি খুঁজে দেখতে পাবেন না, যে এখানে লোকনাথ বাবা দাঁড়ানো আছে, হ্যাঁ, যেখানে সর্বত্র দেখবেন বসে আছে।
দাঁড়ানো মূর্তি। হুম,
এটা একটা আপনার মানে স্বপ্নে পাওয়ার জন্য এই ব্যাপারটা, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের গেস্ট হাউস, এখানে বাইরে দূর দূরান্ত থেকে আসে লোকজন, আসে এসে থাকে।
আচ্ছা। আচ্ছা।
তা আমাদের সিঙ্গেল ঘরও আছে, ডবল ঘরও আছে।
আচ্ছা।
তা যে যেরকম নেবে আমরা তাকে সেভাবে দিই। এবং এছাড়াও আমাদের এখানে বিয়ে বাড়ি বলুন, জন্মদিন বলুন, পিকনিক বলুন, সব কিছুই হয় আমাদের এখানে। সব সব।
আপনার নামটা বলুন আর পরিচয়টা।
আমার নাম হচ্ছে বসন্ত ঘোষ, এই লোকনাথ বাবা আশ্রমের ম্যানেজার।
ঠিক আছে, চলুন।
ঠিক আছে। এইটা আমাদের মিটিং হল, এটা আমাদের মিটিং ফিটিং হয়, দুর্গা মানে দুর্গা পুজো হয়।
আচ্ছা,
এছাড়াও আমাদের যে পিকনিক ফিকনিক হয়, তারা যেসব বুকিং করে, এটা আমাদের ইয়ে হয়, মানে কোনো কনফারেন্সও হয়, যাবতীয় পারপাসে এটা আমাদের তৈরি করা হয়েছে।
মিটিং হল।
হ্যাঁ, মিটিং হলও বলতে পারেন, তারপর বিয়ে বাড়ি হলে এখানে খাওয়ান দাওয়ান হয়, সমস্ত যে যে যেরকম পারপাসে ব্যবহার করবে, বুঝলেন তো।
আচ্ছা, ওকে,
ওদের ওদের লাইট ফিটিং আছে, ওখানে আছে লাইট জ্বালতে হবে।
আর লাগবে না।
আমাদের লিফটেরও ব্যবস্থা আছে।
আচ্ছা, লিফটের ব্যবস্থা আছে। লিফট কি চালু আছে?
হ্যাঁ হ্যাঁ, লিফট লিফট চালু আছে, এখন লিফটটা চালুই আছে।
কোনটা লিফট? ওকে, ঠিক আছে, ঠিক আছে, চলুন।
হ্যাঁ, এগুলো আমাদের সিঙ্গেল ঘর,
আচ্ছা,
এগুলো সব সিঙ্গেল ঘর, সব গেস্ট আছে। এটা আমাদের পায়খানা বাথরুম।
এটা আমাদের double bed, double bed room, A C ঘর।
আচ্ছা, ওকে। এগুলোর কীরকম ভাড়া নেন
এখানে আমরা পার হেড সাতশো টাকা করে নিই, পার হেড সাতশো টাকা।
পার হেড? মানে থাকতে পারবে দুজন, তাই তো?
হ্যাঁ, দুজন, এখানে চারজনও থাকতে পারবে।
আচ্ছা,
তারপর সেদিকে আমরা এটা নিয়ে কনসিডার করি
খুব ভালো। আর আপনাদের সব কিছু মানে খাওয়া এর মধ্যে ইনক্লুড নয়,
না, খাওয়া দাওয়া এখন করিনি আমরা, সেটা এখনো চালু করিনি।
শুধু লজিং, মানে ফুডিং নয়,
তা না না ফুডিং না। তা আমরা যদি কেউ বলি তাহলে আমরা ওই এখানে বড় বড় হোটেল আছে, শিবম ফিবম নাম করা হোটেল আছে, পাঁচ মিনিট পাঁচ ডিস্টেন্সে আমরা ফোন করলে চলে আসবে।
কাছাকাছি। আচ্ছা, ওখান থেকে খাবার অ্যারেঞ্জ করে দেন।
হ্যাঁ, তা এখানে মাছ মাংস সবই অ্যালাউ আছে, মানে ওই ফুটে নয়, আবার যা হবে এই এই গেস্ট হাউসের ভেতর।
আচ্ছা, এদিকটায়, বুঝতে পেরেছি। ঠিক আছে।
ওপরটা এখনও কমপ্লিট হয়নি, বুঝলেন তো, ওপরটা এখনও কমপ্লিট হয়নি।
আচ্ছা
তা ওপরটা সবই হয়ে গেছে, খালি জানলা দরজাটা বাকি আছে।
আচ্ছা
সব ইস্কন থেকে তো বড় বড় ইয়েরা মহারাজরা আসেন, যে অ্যাংলো যেগুলো আসে, ওরা বলছে আমাদের ঘর দোর বড় চাই, হ্যাঁ, এবং পরিষ্কার পরিচ্ছন্ন চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ। আচ্ছা, ওই দিকটায় ওই দিকটায় কি চন্দননগর?
হ্যাঁ বলুন। ওইদিকে হচ্ছে নিউ দীঘা। হ্যাঁ হ্যাঁ ওরা হ্যাঁ ওরা হ্যাঁ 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 হ্যাঁ
চন্দননগর চলে যাচ্ছে। আর আপনাদের এই দিকটায় চলে যাচ্ছে
পঞ্চায়েত দিক চলে যাচ্ছে, অর্থাৎ এদিকে হচ্ছে নসিবপুর দিক চলে যাচ্ছে, নসিবপুর, হ্যাঁ সিঙ্গুর নসিবপুর।
নসিবপুরের দিক, সিঙ্গুর নসিবপুর। ওকে,
আর এটা চন্দ্রনগর চলে যাচ্ছে।
আচ্ছা
আপনার ওইটা হচ্ছে নিউ দীঘা, এটা ছুটি পার্ক, এ পার্কটা,
আচ্ছা, ওই পারে হচ্ছে নিউ দীঘা, আর মন্দিরের এপারে হচ্ছে ছুটি পার্ক।
হ্যাঁ এই পার্কটা হচ্ছে ছুটি পার্ক,
আর ডিজনিল্যান্ডটা কোন দিকে?
ডিলারের পাশেই আছে, ছুটি পার্কের পাশেই আছে।
আচ্ছা, মানে এ পাশে, মন্দিরের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর একটা আছে এর ভেতরে একটা ইকো পার্ক, সেটা বন্ধ হয়ে গেছে, ছিল এই সোজা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইকো পার্কটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ইকো পার্কে বন্ধ হয়ে গেছে, আবার চালু করবে।
আচ্ছা, এটা লোকনাথ বাবার মন্দির, এটা মহাদেবের মন্দির, মানে শিব মন্দির।
এটা শিব বাবার মন্দির, হুম,
ওইটা হচ্ছে আপনাদের ক্যান্টিন।
ক্যান্টিন।
আমি লোকনাথ বাবা, এটা আশ্রম, লোকনাথ বাবা আশ্রম, এই আশ্রমে আমি ম্যানেজারের কাজ করি।
একটু জোরে বলবেন। আচ্ছা,
আমি সবটা দেখভাল করি, মালিক কখনো কখনো আসে, তো সমস্তটাই আমার উপর হ্যান্ড ওভার করে দিয়ে গেছে।
আপনার নাম কি?
আপনার হচ্ছে বসন্ত কুমার ঘোষ।
বসন্ত কুমার ঘোষ। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার কি পাওয়া যাবে?
হ্যাঁ, six two nine one two double five eight double five.
Six two nine one two double five eight double five. আচ্ছা, মানে কেউ যদি আসতে চায় বা প্রসাদের জন্য ফোন করে আপনার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারে।
হুম, হ্যাঁ, ফোন করতে পারেন।
আচ্ছা, এটা কতদিনের মন্দির?
এটা মোটামুটি মানে মন্দিরটা তৈরি হয়েছে তিন বছর, রানিং হয়েছে এক বছর দু মাস।
আচ্ছা, এখানকার মূর্তিটা কোথা থেকে আনা?
এই মূর্তিটা আনা হয়েছে রাজস্থান থেকে।
লোকনাথ বাবার সব জায়গায় বসা মূর্তি দেখি।
এটা আমাদের মালিক স্বপ্নে স্বপ্নে পেয়েছিল, স্বপ্নে পাওয়া মন্দির।
আচ্ছা,
মানে লোকনাথ বাবা ওনাকে দাঁড়িয়েছিল যে আমি দাঁড়িয়ে এখানে থাকবো, দাঁড়িয়ে মানুষকে আশীর্বাদ করব।
আর এখানে প্রসাদের ব্যবস্থা তো আছে শুনলাম।
প্রতি সোমবার সোমবার আমরা লোকের প্রসাদ খাওয়াই এবং টোকনের ব্যবস্থা আছে, যারা টোকন খায় তাদেরকে টোকনের ব্যবস্থা আছে, যারা দুপুরে খেতে যায় তাদের আমরা চেয়ার চেয়ার টেবিলে বসে খাওয়াই।
আচ্ছা
আর সাড়ে চারটের পর থেকে আমরা লোককে বিলোই, মানে মানে ফ্রি অফ কস্টে।
আচ্ছা আচ্ছা, সাড়ে চারটের পর থেকে ফ্রি অফ কস্টে, কিন্তু সকালে যেটা খাওয়ান টোকেন মানি নেওয়া হয়।
স্যার টোকেন, একটা টোকেন মানি নেওয়া হয়। হ্যাঁ,
আচ্ছা, ওটা কত?
ওটা আমরা সত্তর টাকা করে নিই।
সত্তর টাকা। মেনুতে কি থাকে রোজকার?
মেনুতে থাকে ওই যে সব রকম সবজি দিয়ে আমাদের খিচুড়িটা তৈরি করা হয়, আর পাঁচ রকম ভাজা দেওয়া হয়, আর পায়েস করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এখানে প্রসাদ বুকিং প্রসেস কি আছে? আপনাকে ফোন করবে প্রসাদের জন্য ব্যবস্থা করা।
আগে আমি ফোনে করতাম, ফোনে কন্ট্যাক্ট করতাম, কিন্তু ফোনে দেখা গেছে অনেকেই দেখা গেলো সেই দিন হয়তো সকালবেলা আমার ফোনে জানালো দাদা আমার বিশেষ অসুবিধে, কিন্তু তাতে আমাদের অনেক রকম প্রবলেম, অনেক রকম সমস্যা দেখা দেয়। কী সমস্যাটা হয়তো তার জন্য তো একটা অ্যারেঞ্জমেন্ট করে রাখতে হয়, সেটা আমাদের ওয়েস্টেজ হয়ে যায়, হ্যাঁ একটা নষ্ট হয়।
নিশ্চয়ই খাবার নষ্ট।
সেটাই আমরা অতএব এখানে টাকা দিলে তারপর আগের দিন এসে বুক করে যাও, সেই হিসাবে। নাহলে আগে করছিলাম,
সেক্ষেত্রে একটা জিনিস করতে পারতেন, যদি অনলাইন পেমেন্টের ব্যবস্থা করা যেত।
হ্যাঁ সেটাই আমি করবো, সেটা আমি করিনি কেন আমাদের অনলাইন পেমেন্ট তো এখন এখন আমি করিনি, করে ওটা করে দেবো, ওটা করা উচিত, ওটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওটাকে নিয়ে।
আচ্ছা, আর কেউ যদি সেই দিনই প্রসাদ বুক করতে চায় তাহলে তাকে কটার মধ্যে সকালে আসতে হবে?
না কটা নয়, মোটামুটি দু তিনজন এলে সেটাকে আমি ম্যানেজ করে দেবো।
আচ্ছা,
মোটামুটি ওই দশটা এগারোটার মধ্যে যদি কেউ এসে যায় সেটা আমি মেক আপ করে দেবো, করে দেবো।
আর এখানে গেস্ট রুম কটা আছে?
গেস্ট রুম আপাতত এখন হচ্ছে চারটে আমার কমপ্লিট আছে, দুটো সিঙ্গেল দুটো ডবল, আর ওপরে ওপরেও চারটে আছে, ওটা এখন ইনকমপ্লিট আছে, এই মাস দুয়েকের মধ্যে ওটা কমপ্লিট হয়ে যাবে আশা করছি।
আচ্ছা, সবই কি এসি রুম নাকি নন এসিও আছে?
এসিও আছে, নন এসিও আছে।
কীরকম রেন্ট?
রেন্ট হচ্ছে এসিগুলো হচ্ছে পার হেড সাতশো টাকা, আর নন এসি পার হেড ছশো টাকা।
আচ্ছা, অ্যাটাচ বাথ তো সব?
অ্যাটাচ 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 অ্যাটাচ। আচ্ছা, রিপোর্টিংটা একটু জটায় ঢুকবো তারাই বেরোবে, চব্বিশ ঘন্টা
যারা থাকবে তাদের খাবার ব্যবস্থা?
না নেই, তাদের এনে খেতে হবে। সেরকম প্রয়োজনে আমরা মানে হোটেলকে ইয়ে করে দেবো, ফোন করে দেবো, হোটেল থেকে দিয়ে যাবে, নাহলে সামনেই হোটেল আছে, হোটেল থেকে নিয়ে এসে খাবে।
আচ্ছা
এখনও সেই সিস্টেমটা চালু করিনি, এই তো রানিং হয়েছে এক বছর দু মাস, এখনও সব কিছু কমপ্লিট করে উঠতে পারেনি।
আচ্ছা, কোনোদিন কি মন্দির বন্ধ থাকে?
না, কোনো দিন মধ্যে থাকে না।
কাছাকাছি এখানে দেখার জায়গা কি কি আছে?
দেখা আছে এখানে সব এই পার্ক আছে, পার্ক আছে এখানে, আরও ভালো ভালো মন্দির আছে এখানে, ভালো মন্দির আছে, পার্ক আছে, সবই আছে।
আচ্ছা, আর এখানে বছরের বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলো কি কি হয়?
বিশেষ দিন হচ্ছে আপনার হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ তিরোধান দিবস, লোকনাথ বাবার জন্মাষ্টমী আছে।
আচ্ছা
আর তাছাড়া তো এমনি ধরনের নীল ষষ্ঠী ফিল ষষ্ঠী যেসব বাবার যেসব অনুষ্ঠানগুলো আছে, কিন্তু বিশেষ দিন হিসাবে আমরা এই দুটো দিনকে খুব ইয়ে করি, যেটা হচ্ছে জন্মাষ্টমীতে বলি আর আপনার এই তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠ।
আচ্ছা, আবির্ভাব দিবস?
না, ওই ওই তিরোধান দিবসটাই আমাদের করা হয়।
আচ্ছা, এই মন্দিরটা যিনি তৈরি করেছেন তার নাম কি আর বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে, তার নাম হচ্ছে উত্তম দাস, বাড়ি হচ্ছে রিষড়া।
রিষড়া। আচ্ছা, আপনারা কোনো সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত?
হ্যাঁ, সমাজসেবা কাজের মধ্যে এই যে মাস দুয়েক আগে আমি এখানে একটা চক্ষুদান শিবির করলাম, প্রায় পঞ্চাশ জনকে আমি চশমা দিলাম এবং প্রায় দুশো থেকে আড়াইশো লোকের চোখ দেখিয়ে দিলাম।
এটা কি ফ্রি অফ কস্টে?
ফ্রি অফ কস্টে, চশমা পর্যন্ত ফ্রি অফ কস্টে করে দিয়েছি, গোটা পঞ্চাশ জনকে দিয়েছি।
আচ্ছা, আপনার যদি স্পেশাল কিছু বলার থাকে বলতে পারেন।
আমরা প্রত্যেক ভক্তবৃন্দকে জানাই যে তারা আসবে, আমাদেরকে সহযোগিতা করবে, সহজে হাত বাড়িয়ে দিলে আমরা এই আশ্রমটা চালাতে সুবিধে পাই। যদি কোনো ভক্তবৃন্দ যদি আমাদেরকে সেবা, সে এই মন্দিরের সেবায় কেউ যদি কিছু ডোনেট করে, তাতে আমরা হাসি মুখে নেবো এবং সেই পয়সাটা আমরা মন্দির পারপাসে খরচা করব।
আচ্ছা, কেউ যদি হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসতে চায় তারা কিভাবে আসবে?
আসতে চায় যদি আপনি মানকুণ্ডু স্টেশনে নামেন তাহলে হয়তো কুড়ি মিনিট টাইম লাগবে মানকুণ্ডু স্টেশন, যেটা মেন লাইনে, মেন লাইনে মানকুণ্ডু স্টেশন। আবার কেউ যদি বলে আমি চন্দননগর থেকে আসবো, চন্দননগর স্টেশন থেকে, তাহলে পনেরো মিনিটে ওখান থেকে ওখানে সব অটো টোটো সবই আছে, ওখান থেকে এসে লোকনাথ বাবা ভবন বলে নাম বলবেন নিউ দীঘার কাছে, আপনাকে এখানে এসে নামিয়ে দেবে।
আচ্ছা, মানে হাওড়া থেকে ব্যান্ডেল, বর্ধমান বা কাটোয়াগামী যে কোনো ট্রেনে চড়লে চন্দননগর মেন লাইনে যে কোনো ট্রেন চন্দননগরে নামতে হবে, চন্দননগর থেকে অটো বা টোটো করে এই মন্দির,
যে কোনো, হ্যাঁ, মেন লাইনে যে কোনো ট্রেন, যে কোনো ট্রেন, হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা ভাড়া নেবে, আপনার এই লোকনাথ বাবা ভবনে এসে হাজির হবেন।
পনেরো টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, বলছে হ্যাঁ, ভবিষ্যৎ প্ল্যানিং আমরা এটাকে একটা বৃদ্ধাশ্রম করবো, এটা আমাদের চলছে, কিন্তু সেটা বিপুল অর্থের প্রয়োজন।
আচ্ছা, আপনাদের ভবিষ্যৎ প্ল্যানিং কি আছে?
তা দেখা যাক কতদূর বাবার ইচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি মগরা থেকে, মানে টুয়ার্ডস ব্যান্ডেল স্টেশন, পরের স্টেশন আদিসপ্তগ্রাম, তারপর হচ্ছে মগরা, ওখান থেকে আমরা আসছি।
আচ্ছা, মগরা। আচ্ছা, আপনিও তাই ভদ্রেশ্বর।
ওনার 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 ভদ্রেশ্বর বাড়ি, ওনার বাড়ি থেকে আমরা অ্যাকচুয়ালি আসছি।
আচ্ছা, আপনারা কি আজকে প্রথমবার এলেন?
আজকে প্রথম এলাম। আর এখানে যে এরকম একটা বাবার মন্দির আছে, আমার হ্যাঁ সুন্দর মন্দির আছে, কোনোদিন দেখিনি, হয়তো ওই রাস্তা দিয়ে অনেকবার গেছি, ফলো করিনি, কিন্তু আজকে এসে দেখলাম না সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর ভালো লাগছে কী বলবো।
সুন্দর মন্দির আছে। আচ্ছা, খোঁজ পেলেন কিভাবে?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার জামাইবাবু, ওনার বাড়ি ভদ্রেশ্বর।
আচ্ছা
তো ওখানে আমাকে ফোন করে বলে যে এরকম একটা মন্দিরে পুজো আছে আর সোমবারে আসবে। তা কাল ফোন করেছিল, ঠিক আছে আসবো। তাই আজকে এসে ওনার সাথে একসাথে এসেছি আমরা সব।
আচ্ছা, দুপুরে কি প্রসাদ খেয়ে তারপর যাবেন?
হ্যাঁ একদম,
আচ্ছা, প্রসাদ বুকিং করেছেন?
হ্যাঁ সব করা আছে আমার।
ওকে। আপনার বাড়ি কোথায় বললেন? ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর।
আপনি কি প্রথম আসছেন আজকে?
না, আমি প্রথম না, আমি প্রায়ই আসি।
আপনি প্রায়ই আসেন।
ও বন্ধুদের নিয়ে আসি, আমার আত্মীয় স্বজন নিয়ে আসি। আমার এটা খুব ভালো লাগে।
আচ্ছা
এই জায়গার পরিবেশটা আমার খুব প্রচণ্ড ভালো লেগেছে এবং আমি অনেক বন্ধুবান্ধবদের নিয়ে আসি, প্রায়ই নিয়ে আসি সোমবার হলেই।
আচ্ছা, আপনার নাম অসিত বরণ দাস।
অসিত বরণ দাস। হ্যাঁ।
ঘড়িতে দুপুর দেড়টা। চলুন, প্রসাদ গ্রহণের সময় হয়ে গেছে। আর প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন।
এটা কি করবেন দাদা?
হ্যাঁ,
এটা কি করবেন?
এটা যে পাতা তো এখনকার তো কাগজ ভালো নয়, সেই পাতার উপর ওটা পেতে খেতে দেবো, মানে খিচুড়িটা গরম ভাতে এই কলা পাতার উপরে আর আলাদা একটা গ্যাস সুন্দর একটা ইয়ে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, কলা পাতা। হ্যাঁ ঠিকই, প্লাস্টিকের ওপর গরম জিনিস ভালো নয়।
ভালো না একটা না, তারপরে কলা পাতা খেতেও ভালো লাগে।
সময় থাকলে দেখে নেবেন এই বড় গর্জি কালী মন্দির, যা এই লোকনাথ বাবার মন্দির থেকে আড়াই কিলোমিটার দূরত্বে অবস্থিত, যেখানকার গা ছমছমে পরিবেশ, নির্জনতা ও সুন্দর কালী মূর্তি আপনার আলাদা করে মনে থাকবে।
সময় থাকলে দেখে নিতে পারেন নান্দা সন্ন্যাসী ঘাটার এই বিখ্যাত ব্রহ্মময়ী কালী মায়ের মন্দির, যেখানে প্রতি সোমবার দুপুরে তিরিশ টাকার বিনিময়ে প্রসাদ খাওয়াবার ব্যবস্থা রয়েছে। যে ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, পারলে দেখে নেবেন। আজকে এখানেই শেষ করছি, পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।